হাই, আমি ভাস্কর, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এইবার এই চ্যানেলে একটার পর একটা ধামাকা আসবে বলেছিলাম, তার কারণ বস নির্বাচন শেষ হয়ে গেছে। এবার বাংলা ইন্ডাস্ট্রি মানে বাংলা ইন্ডাস্ট্রি এবার ফুল দমে পুরো সামনের দিকে এগোবে। তার কারণ হচ্ছে এবার একটার পর একটা ধামাকাদার আপডেট আসতে চলেছে এবং এই চ্যানেলে কথা দিয়েছিলাম আপনাদেরকে যখনই কনফার্ম আপডেট পাবো তখনই একটার পর একটা আগুন দেওয়া আগুন দেওয়া আপডেট দেবো আপনাদেরকে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথম একটা আপডেট দিয়ে, সেই আপডেটটা সবার ফার্স্টে রেখেছি। সেই আপডেটটা হচ্ছে যে মহাগুরু মিঠুন দা, মিঠুন চক্রবর্তী, সেই মিঠুন চক্রবর্তী মুভির একটা নিউ রিলেটেড একটা ধামাকাদার আপডেট এসে গেছে এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা নিশ্চয়ই জানেন যে দুর্গাপুজোতে মিঠুন দার কাশি মুভি আসতে চলেছে, এটা তো আমরা একদম হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছি। তো সেখান থাকতে আর একটা যে মুভিটা রাজদার সঙ্গে মিঠুনদা তৈরি করছে, এটা তো আমরা সবাই জানি যে মিঠুনদা রাজদার সঙ্গে মিলে একটা মুভি একটা তৈরি হচ্ছে এবং সেই মুভিটা কিন্তু একটা দুর্দান্ত ধামাকাদার কিন্তু টুইস্টের পর কিন্তু টুইস্ট থাকতে চলেছে। তো সেই মুভিটা থাকতে একটা দুর্ধর্ষ আপডেট এসে গেছে, নির্বাচন শেষ হয়ে গেছে। এর আগে আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন তা সেখানে বলেছিলাম, আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে মিঠুনদা একটা কথা বলেছিল, সেইটা হচ্ছে যে নির্বাচন শেষ, এবার আমি কিন্তু মুভিতে মানে ফিল্ম জগতে ব্যাক করছি। তো সেখান থেকে ফিল্ম জগতে ব্যাক এবার মিঠুন দা মহাগুরু করে ফেলেছে। তার কারণ এই রিসেন্টলি কিন্তু একটা ছোট্ট শিডিউলের মধ্যে কিন্তু একটা কিন্তু শুটিং আরম্ভ হয়ে গেছে এবং আপনারা কিন্তু থাম্বনেলেও কিন্তু সেইটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পেয়ে গেছেন। রাজদার সঙ্গে কিন্তু মিঠুন চক্রবর্তীর কিন্তু মানে মিঠুন দা মহাগুরু মিঠুন দার কিন্তু এবার কাজ হওয়া আরম্ভ হয়ে গেল। জাস্ট আর কিছুদিনের অপেক্ষা, কারণ শুটিংটা তৈরি হয়েছিল, আর কিছুটা শুটিং বাকি ছিল, সামনে নির্বাচন এসে গেছিল বলে এই শুটিংটা বন্ধ হয়ে গেছিল। তো সেখানটাতে নির্বাচন শেষ, যতটুকু শুটিংটা বাকি রয়েছে সেই শুটিংটা ওনারা শেষ করবে। শেষ করার পরে কিছুদিনের মধ্যেই কিন্তু এই মুভিটা কিন্তু এবার বড় পর্দায় কিন্তু বস মুক্তি পেতে চলেছে এবং আমরা কিন্তু সেই মুভিটা কিন্তু ধামাকাদার লেভেলে কিন্তু এনজয় করতে চলেছি। তো চলো, এটাই তোমাদের সঙ্গে জানানো ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কাছের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.